হ্যালো ভিউয়ার্স, আমি এই মুহূর্তে আছি জিলপাড়ে। আপনাদেরকে আজকে একটা আমি এমন একটা ভিডিও নিয়ে হাজির হচ্ছি। দেখুন এই যে একটা গাড়ি আসতেছে, গাড়িটার কি অবস্থা হচ্ছে একটু দেখুন। একটা দামি গাড়ি নিয়ে আসছে। তো এটা হচ্ছে গুলশান দুইয়ের লেক পার্কটা, যেটা আমরা বলি লেক ঝিল। তো এখানে আনিসুল হক যে মেয়র ছিলেন, উনি মেবি মারা গেছেন পাঁচ বছর বা চার বছরের মতো হবে। তো উনি এই রোডটা স্বয়ংসম্পূর্ণ লেকের যে কাজটা সম্পূর্ণ উনি করেছিলেন এবং উনি এখানে অনেক কিছু সংস্কার করে গেছেন, সুন্দর করে রাস্তা তৈরি করে দিয়ে গেছেন এবং রাস্তাটা ক্লিনভাবে এত সুন্দর যে কমার্শিয়াল রোডের মতো উনি করে দিয়ে গেছেন। এরপর থেকে আর কোনো কাজে করা হয়নি। বর্তমান মেয়রের এই রোডটা চোখে পড়ে কিনা জানি না, তারপরেও এখানে বিভিন্ন রিপোর্টার এসে বিভিন্ন রিপোর্ট করে যাচ্ছেন। আজকে আমি একটা ছোট্ট একটা আমার মনে হলো যেন একটু বৃষ্টি হলে এখানে রাস্তাঘাট যে অবস্থা হয়, হ্যাঁ, এবং মানুষের বাচ্চা কাচ্চা নিয়ে যাওয়া স্কুলের ছেলেমেয়েরা যেতে অনেক কষ্ট হয়। তো দেখেন পানি যাওয়ার কোনো জায়গা নেই, কোনো ড্রেন নেই, এভাবে জমে থাকে। জমতে জমতে এখানে মানুষ অনেকগুলো দুর্ঘটনার শিকার হয়। তারপর আপনার আমি কতটুকু গিয়ে দেখাচ্ছি আরও। তো এত সুন্দর একটা কমার্শিয়াল জায়গা যদি এরকম হয়, তো মানুষের দেশের প্রতি কারো কোনো মাথা ব্যথা নেই। একজন দেশের নাগরিক হিসেবে আমি আমার খুব দেখে খারাপ লাগতেছে। দেখেন কি অবস্থা, এ হচ্ছে পরিস্থিতি। মানে আমি যে কতক জায়গা মানে নিয়ে যাচ্ছি সব কিছু মানে সব জায়গায় এই একই অবস্থা। দেখেন গাড়িগুলো আসতেছে কেমন ভাবে একটু দেখতে পাচ্ছেন। এই দেখেন কি অবস্থা গাড়িগুলোর।